Hello friends, welcome to my channel. Delhi ক্যাপিটালসের coach ছিলেন Ricky Ponting, director of cricket পদে ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। কিন্তু তাদের সম্পর্ক খুব একটা ভালো ছিল না বলেই জানালেন মোহাম্মদ কাইফ। ভারতের প্রাক্তন ক্রিকেটারের মতে পন্টিং এবং সৌরভ এক ধরনের ভাবনা নিয়ে কাজ করতেন না, ফলে তাদের মতপার্থক্য হতো। দু হাজার আঠারো সালে দিল্লির কোচ হিসাবে যোগ দিয়েছিলেন পন্টিং। দু হাজার কুড়ি সালে দিল্লির IPL ফাইনালে উঠেছিল, সেবার যদিও জিততে পারেনি তারা। কাইফ বলেন, আমার মনে হয় পন্টিং নিজেও স্বীকার করবে যে ও আরও ভালো ফল করতে পারত। সৌরভ চেয়েছিল ভারতীয়দের দিয়ে মূলত দলটা তৈরি করতে। সেই কারণে দু হাজার উনিশ সালে সানরাইজ হায়দ্রাবাদ থেকে শিখর ধাওয়ানকে নিয়ে নিতে চেয়েছিল। পন্টিং রাজি হয়নি। কোচের মনে হয়েছিল ধাওয়ানের কেরিয়ার শেষ দিকে গিয়েছে। তখন ভারতীয় দল থেকে বাদও পড়েছে ধাওয়ান। সেই সময় বোঝানো হয় যে ধাওয়ান এক মরশুমে পাঁচশো রান করার ক্ষমতা রাখে। পন্টিং না চাইলেও দু হাজার উনিশ সালে ধাওয়ান দিল্লির দলে যোগ দেন। তিনি পাঁচশো একুশ রান করেন। পরের মরশুমে ছশো আঠারো রান করেন। দু হাজার একুশ সালে ধাওয়ান পাঁচশো সাতাশি রান করেন। বাঁহাতি ওপেনারকে নেওয়া যে সঠিক সিদ্ধান্ত তা প্রমাণ করে দিয়েছিলেন তিনি। এবার IPL এর আগে পন্টিংকে সরিয়ে দিল দিল্লি। তিনি এখন পাঞ্জাব কিংসের কোচ, যে দল গত মরশুমে খেলেছিল ধাওয়ান। তবে তিনি সব ধরনের cricket থেকে অবসর নিয়েছেন, ফলে আগামী IPL এ তিনি খেলবেন না। এখন দেখার সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে দিল্লি কতটা এগিয়ে যায় বা পন্টিংয়ের পন্টিংয়ের নেতৃত্বে পাঞ্জাব এবার ভালো ফল করতে পারে কি না, সেদিকে সবার নজর থাকবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।